আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আজকে আমার মামা মারা যাওয়ার দ্বিতীয় দিনের আয়োজন। তো আমরা এখানে সব কিছু রেডি করে নিচ্ছি। এখন এখানে ডালগুলোকে ধুয়ে তারপর এখানে সব মশলা একে একে দিয়ে আদা, রসুন, তারপর লবণ, হলুদ, মরিচ যা আছে সবগুলো দিয়ে তারপর ভালো করে একটু মেখে নিয়ে চুলোয় বসিয়ে দেব। এরপর আমরা এখানে মাংসগুলো ধুয়ে রেডি করে নিয়ে বসাই দিলাম। তারপর এখানে মাসকলাইয়ের ডাল হচ্ছে। তো এখানে দুই চুলার মধ্যে দুইটা বসিয়ে দিলাম। তো এখানে মাংসগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমাদের আজকে রাঁধুনি হচ্ছে আমার ছোট খালা আর আমার বড় বোন। আসলে সবাই অনেক ব্যস্ততার মধ্যে ছিল, তো এখানে আমি টুকিটাকি সামান্য সামান্য ভিডিও নিয়েছি, নেওয়ার চেষ্টা করেছি, পুরোটা নিতে পারিনি, পুরো ভিডিও নেওয়া সম্ভব হয়নি, তবু যতটুকু নিয়েছি আলহামদুলিল্লাহ। তো এখানে মাংসের জন্য আলু কেটে ধুয়ে রেডি করা হলো। তারপর কিছু মাংস বাইরে দেওয়া হয়েছে, বাইরে ইট দিয়ে তারপর ওখানে আগুন দেওয়া হয়েছে। তো ওখানে আমরা মাংসগুলো ভালো করে নেড়ে চেড়ে দিতেছি, সবাই আস্তে আস্তে করতেছি। তো এখানে আমাদের রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এটা মাংস ছিল, উঠোনে রান্না করা হয়েছে। এটা মাসকলাইয়ের ডাল ছিল। তো এখানে আরেকটা পাতিল গরুর মাংস রান্না করা হয়েছে। তারপর আমি একটু ঢং করছিলাম, পাতিলগুলোর একটু টুকিটাকি ছবি নি। তো মাংস হওয়ার পর আমার মামা আসছে, মাংসগুলো খেয়ে দেখবে কেমন হয়েছে।
সাংবাদিক নোমান খসরু আমার মামা, সবাই বেশি বেশি like, comment, share করে দিবেন।
জাল কম।
গোস্ত হওয়ার আগে খাওয়া শুরু করে দিছে। আসলে উনি একটু খাওয়া টাইপের লোক।
আসলে আমি একটু মজা করলাম, কেউ কিছু মনে করবেন না। এরপর সবার খাওয়া শুরু হয়ে গেল। তো একে একে সবাইকে খাবার দিয়ে দেওয়া হলো। তো এখানে সবাই খাইতেছে, আমি কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এখন আমার মামা নোমান খসরু খেয়ে রিভিউ দিচ্ছে। মামাকে বলছি যে আমি আপনাকে ভিডিও করতেছি, এটা হচ্ছে
লোক হয়েছে ভন্ড লোক, ব্যাগে চিনি।
তো এখানে একটু দুষ্টামি করলাম। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।